ওমা তোমার আকাশ তোমার বাতাস, ওমা বলার মানে নাকি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্টারভিউ নেওয়া হবে, আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। আপনারা যারা রিপাবলিকের মতো করে, আপনারা রিপাবলিকের মতো করে যারা নিউজ প্রচার করতে পারবেন, চিল্লাচিল্লি করতে পারবেন, আপনাদেরকে রিপাবলিক চ্যানেলে আপনাদেরকে ইন্টারভিউ না নেওয়ার আগেই আপনাদেরকে চাকরি দিয়ে দেবে। কেননা আপনারা ওইভাবে প্রচার করতে হবে। যে যত বেশি চিৎকার করতে পারবে, যে যত বেশি চেঁচামেচি করতে পারবে, সেই কিন্তু আপনার রিপাবলিক এই যে ইন্ডিয়ান যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে চাকরি করতে পারবে। আপনারা কি চেঁচামেচি করতে পারবেন? কেননা সেখানে কোনো নম্রতা ভদ্রতা দিয়ে কখনো কোনো নিউজ করা হবে না। সেখানকার যারা যারা মোটামুটি আপনার কাজকর্ম করছে তারা এক একটা হচ্ছে ঝরঘাটে উগ্র মেজাজি, মানে এরা উগ্র ভাষা ছাড়া কোনো কথা বলতে পারবে না। এরাই হচ্ছে সেই নিউজ চ্যানেলের একজন আপনার কি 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 মলম বিক্রেতা। তাহলে এদের মতো করে এরকম আপনাকে পাগলামি করে যদি আপনি এইভাবে উপস্থাপন করতে পারেন, এইভাবে ইন্টারভিউ দিতে পারেন, তাহলে কিন্তু আপনি তাহলে পারবেন, চাকরি করতে পারবেন না। দর্শক, এইভাবে যদি একটা চ্যানেলে যদি মানে একটা চ্যানেল বলতে কি বোঝায়, একজন সাংবাদিক তার অনেক সম্মান, তার অনেক সম্মান, কিন্তু সেখানে সে সম্মানটা পাচ্ছে না। কেন পাচ্ছে না? রিপাবলিকের মতো করে তাকে উপস্থাপন করতে পারলেই সে সম্মানটা অর্জন করতে পারবে। মলম বিক্রেতা, আসুন মলম বিক্রি করতে হবে, দেখুক সবাই মলম কিভাবে বিক্রি করতে হবে, দেখুক, দেখতে হবে সবাইকে, সবাইকে দেখতে হবে মলম কিভাবে বিক্রি করতে হবে। খাউজানি চুলকানি এগুলো কোনো কিছু থাকবে না, মলম জায়গায় লাগা দিতে হবে, তাহলেই তারা কি সুস্থ। আসুন তাদের কাছে, দেখুন, হোক বিতর্ক, হোক বিতর্ক, সমস্যা কোথায়? বিতর্ক হতে দেন, মলম বিক্রি তো করতেই হবে। রিপাবলিক বাংলার এই সমস্ত নিউজ দেখে অনেকেই এখনো রুম থেকেই বের হয় না, হার্ট ফেল, অজ্ঞান। কি বলবেন? <laughs> বলবেনটা কি, বলবেনটা কি, বলবেনটা কি? <laughs> পাগল হয়ে গেছে? না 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 না, পাগল হয়ে যায়নি, তারা পাগল হয়ে যাবে, তারা পাগল হয়ে যাবে, এমন একটা অবস্থা। আরে এটা কি এইভাবে উপস্থাপন করে, পুরো সাংবাদিক মানুষগুলোকে অপমান করছে এই সমস্ত। হোক বিতর্ক, পুরো সাংবাদিকের কথা বলছি, হোক বিতর্ক, রিপাবলিক বাংলার পুরো সাংবাদিকের কথা বলছি, হোক বিতর্ক, রিপাবলিককে যারা কাজ করছে পুরো সাংবাদিককে বলতেছি, এদেরকে পুরো মান সম্মান নষ্ট করে দিয়েছে এই একজন মলম বিক্রেতা। হোক বিতর্ক, হোক বিতর্ক হতে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।